এটাই হবে শ্রীকৃষ্ণের গুরু দক্ষিণা। আমি তোর কাছে আঁচল বেঁধে ভিক্ষা চাইছি, তুই আমার পুত্র, তুই আমার নারায়ণকে
কৃষ্ণ আমার না মা বড় বলতে পারেন? বাবা বড়? হ্যাঁ, মায়েরা তো বলবে, কারণ ছেলেকে স্কুলে নিয়ে যাচ্ছে, লেখাপড়া শেখাচ্ছে, রান্না করে দিচ্ছে, স্বামীর সেবা করছে, মায়েরা বড়। আর শাস্ত্রে বলছে হ্যাঁ মায়েরা বড়।
তোমার আগে দেখে গেছি।
হিসাব করে আর গুণের দিক থেকে আমার মায়েরা বড়।
কলেজের সামনে থেকে ওই বাস, মধ্যমগ্রাম থেকে একটা বাস ধরলেই হয়ে যাবে।
খাট পালঙ্কে শুয়ে আছে, আমি সাতটার সময় বেরিয়ে আসছি গানের।
আমি জিজ্ঞেস করছি, আমি বলছি না, প্রথমে একটা মেয়ে, হ্যাঁ, আমি বলছি আমি বলছি তোমার কি পরীক্ষা আছে? বলছে না, তোমাদের পরীক্ষা? আমি বলছি হ্যাঁ। বলছে আমি এই কলেজের স্টুডেন্ট। আমি বলছি ও আচ্ছা।
এখনো এই মন্দিরে অনেক কাজ বাকি আছে, তাই তোমরা আমাদের সাহায্যের হাত বাড়িয়ে
তাই আমি যেখানেই যাই আমার মাকে প্রণাম করে যাই, কিন্তু আজকের অভাগিনী মা বলে
ছেলেটা
মা
কলেজটা ওখানে ভালোভাবে বলতে হবে।
এত দূরে আগাচ্ছি, আরো আগাবো এই তোমাদের সাহায্য।
যদি থাকতাম তাহলে কিন্তু আমার আবার মানে
আমরা তোমাদের দানের এই সাহায্যে আজ আমরা এত কিছু সাহায্য করে যান, আমাদের এই মন্দিরে কিছু সাহায্য করে যান।
কিন্তু যখন
তোমাদের সাহায্যে আজ আমরা এত দূরে। প্রত্যেক মানুষকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, সুখে থাকুন। সুস্থ থাকুন তোমরা, ভালো থাকুন। আজ আমরা এত দূরে আগাচ্ছি, তাই বলছি প্রত্যেক মানুষকে আন্তরিক শুভেচ্ছা জানাই। মন্দিরে কিছু দান করে যান, যা আমরা পরবর্তী দিনে আরো দূরে আগাতে পারি। তাই কিছু সাহায্য করুন এই মন্দিরের নামে।
কখন বললে না তো একবারও?
তোমাদের এই দানের মাথাটা যেন থাকে, আমরা আরো দূরে আগাবো।
কোথায় বিয়ে বাড়ি ছিল?
তাই।